কোন দেশে গরুর মূত্রকে ওষুধ হিসেবে সেবন করে?
ও হো হো হো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার উমরা করেছেন?
প্রিয় দর্শক, আমরা আছি গফরগাঁও ঐতিহ্যবাহী রেলওয়ে স্টেশনে, যে রেলওয়ে স্টেশনটি 1886 সালে এখানে প্রতিষ্ঠিত হয়েছিল। সেই 1886 সাল থেকে এই রেলওয়ে স্টেশনটি এখনও আছে। তো আমরা আজকে এই গফরগাঁও রেলওয়ে স্টেশনে আমাদের কুইজ অনুষ্ঠানটি করব। তো ঠিক বিকাল 5টায় এখানে রেলটি আসবে। তো রেলওয়ে স্টেশনে অনেক যাত্রী যারা আছে তারা এখানে রেলের অপেক্ষায় আছেন। তো আমরা এখানে আমাদের আজকের যে ইসলামিক অনুষ্ঠানটি, কুইজ অনুষ্ঠানটি এখানে করব। আপনারা পিছনে যাত্রীদেরকে দেখতে পাচ্ছেন যারা রেলের জন্য অপেক্ষমান আছেন। তো আমরা ঠিক এখানে আছি গফরগাঁও রেল স্টেশনে, ঐতিহ্যবাহী রেল স্টেশন। তো এখানে আমরা আমাদের আজকের অনুষ্ঠানটি ইনশাল্লাহ পরিচালনা করব। প্রিয় দর্শক, আমরা আরো একজন ভাইকে পেয়ে গিয়েছি যিনি আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, এখানে কি উদ্দেশ্যে আসছিলেন?
আসছি, ট্রেনে যাবো ময়মনসিংহ।
ময়মনসিংহ যাবেন। তো আমরা দর্শক, আমি আবারও বলছি, আমরা আছি গফরগাঁওয়ের ঐতিহ্যবাহী একটি রেল স্টেশনে, যেটি 1886 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো এখানে আমরা এই ভাইকে পেয়েছি, ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ ওয়াসিম আকরাম।
ওয়াসিম আকরাম ভাইকে আমরা পেয়েছি। তো উনিও আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। তো উনাকেও আমরা ইসলামিক প্রশ্ন করব। ইসলামিক প্রশ্ন, ইতিহাস নিয়ে ইসলামিক প্রশ্ন আর কি। তো আমাদের প্রশ্ন হলো, বাবরি মসজিদকে কত সালে শহীদ করা হয়েছে?
এটা আমার সঠিক জানা নাই।
ইন্ডিয়াতে একটা বাবরি মসজিদ ছিল, আমরা জানি সেটা,
হ্যাঁ, জানি, এই সম্বন্ধে জানি, কিন্তু ইতিহাস আমার মানে ইতিহাসও জানি, কিন্তু কত সালে মানে এটা মানে ইয়া হয়েছে, ইয়া করছে তার আমি জানি না এটা।
তো আমি অপশন দিব।
বলেন।
অপশন হলো 1991 সালে, 1992 সালে, 1993 সালে। তিনটিতে যে কোনো একটি হবে। 91, 92, 93।
নকল করার ইয়া নাই, ইউটিউবে দেখে খেলতাম।
আচ্ছা ঠিক আছে, আমি উত্তরটি বলে দিচ্ছি। বাবরি মসজিদ শহীদ করা হয়েছিল 1992 সালে। যাই হোক, আমরা জানলাম, একটা আমাদের ক্ষতি হয়েছিল, আমরা এটা জানলাম। তো আরেকটা প্রশ্ন, এটা অনেক হাসির প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, কোন দেশে গরুর মূত্রকে ওষুধ হিসেবে সেবন করে?
ও হো হো হো। ঐতিহ্যবাহী দেশ ইন্ডিয়া,
যাই হোক, আলহামদুলিল্লাহ, অতি সহজ প্রশ্ন এটা, সবাই জানে। যাই হোক, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো আরেকটি প্রশ্ন, এটাও সহজ। ডাক্তার জাকির নায়েকের জন্ম কোন দেশে?
ভারতে।
ইন্ডিয়াতে।
জি।
যাই হোক, খুবই সহজ সহজ প্রশ্ন ছিল এবং ভাই অত্যন্ত চতুর্থতার সহিত উত্তর দিয়েছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তো ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই টুপিটি মাথায় দেন এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যারা আমাদের ইসলামিক অনুষ্ঠানগুলো দেখে।
কুইজ টিভি বাংলার সকল দর্শকদের বলছি, ওনারা যেহেতু ইসলামিক সংবাদ প্রচার করে, সবাই সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন, ওনাদের পাশে থাকবেন।
ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা ইসলামিক প্রশ্ন নিয়ে কাজ করি ইনশাল্লাহ। তো আমরা বেসিক প্রশ্ন করি।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো হুজুর।
তো আপনাদের জন্য প্রশ্ন থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপনাম কি ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপনাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এটা তো নাম, এটা তো নামই। আর একটা নাম ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপনাম।
উপনাম তো আমি জানি না।
আপনি অপশন দেবো।
জানি।
দেন।
আবুল কাসেম, আবুল নবী করিম সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবুল হাশিম, কোনটা হবে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অপশন তো দিলাম আমি, তিনটার মধ্যে একটা হবে। আগে তো এটা বলছেন, এটা সঠিক হয় নাই।
আবুল কাসেম আর আবুল হাশিম দুইজন, দুইটা।
হ্যাঁ,
আর একটা কি দিলেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম দিয়েছে, যে কোনো একটা হবে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
প্রিয় দর্শক, উত্তরটি সঠিক হয়নি, হবে আবুল কাসেম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর নাম হলো আবুল কাসেম।
আবুল কাসেম।
শিখতে পারলাম না আমরা?
হ্যাঁ হ্যাঁ, শিখতে পারলাম।
আমরা অনেকে জানি না এটা, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপনামটা আমরা অনেকে জানি না, নামটি হলো আবুল কাসেম।
জানি না। জি।
তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার উমরা করেছেন?
দুইবার।
আপনি
মানে
হুজুর আমি
আর একটু ভেবে বলুন।
দুইবার না চারবার?
চারবার। সঠিক হয়েছে আপনার উত্তরটি, সঠিক হয়েছে, চারবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারবার উমরা করেছেন। আর কোন সূরাকে কোরআনে রুহু বলা হয়?
কোরআনের রুহু না, সূরা ইয়াসিন।
সঠিক ধরে নেব?
আমি ওনার সাথে একমত।
হ্যাঁ, উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের কেমন লাগলো এটা অনুষ্ঠানে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো, অনেক খুশি হলাম।
আগে কোনো অংশগ্রহণ করেছেন?
না না, এই প্রথম।
জি না হুজুর, আমিও ঠিক করছি রাজনীতির তার।
কেমন লাগলো অনুষ্ঠানটি?
অনেক ভালো লাগলো।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি মনে করি সবাই যারা না জানে ওরা জানুক, ইসলামের পথে আগায় যাক। সবাই তো মরতে হবে, ইসলামের পথে আগায় যাক সবাই, এটা আমার।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পক্ষ থেকে আপনাদের পুরস্কার থাকবে একটু ছোট।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ, দোয়া করি, অনেক খুশি আমরা।
হুজুর আপনি দীর্ঘদিন বাচ্চা থাকুন, দোয়া
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
করি আপনাদের টিভি চ্যানেল আরো উন্নত হোক।
আমরা অনেক খুশি।
ওকে।
ওই বাইরে একটু।